সবকে আসসালামু আলাইকুম। এই দেখেন আমাকে 12 মাসের কি কয় আম গাছ। হ্যাঁ, আমরা এটার কারখানা নিয়ে বইছি। এই দেখেন, এই যে আম গাছ। হ্যাঁ, আরও ঘুরে ঘুরে দেখাবো, আপনারা ঘুরতে থাকেন, দেখতে। এই দেখেন গোল বড়ই গাছে এই যে কলপ বান্ধিছি। হ্যাঁ, এই যে এটা হলো কুল বড়ই। এই যে কলপ বান্ধিছি, এই এই হ্যাঁ, যশোর কোনো লোক আইনে। এই দেখেন, এই যে ডালের সাথে ডাল লাগাইয়া হয়ে গেছে, এই দেখেন। আর এইটার তাই এই, হ্যাঁ, এই আর ওই পাশে সাইডটা বাঁধছি। হ্যাঁ, আর ওই পাশে হইল গোল বড়ই, এধারে কুল বড়ই হবে এই বছর গনে, বুঝলেন? যখন গাছ কাটতে হয় তারপর করতে হয় এই। হ্যাঁ, আর এটা আমার জামরুল গাছ, এক রকমের এখানে, ভিতরে আর এক রকমের। এই দেখেন থোপায় থোপায় পেয়ারা। এই এই বাইর সাইড দিয়ে দেখাচ্ছি, পরে ভিতর দিয়ে দেখাবো। হ্যাঁ, পেয়ারা ঝুলে ঝুলে পড়ছে দুনিয়ার। এই যে এইটা দুই রকমের পেয়ারা হয়। হ্যাঁ, এইটা আমার পিছন সাইড, দেখছেন কি পরিমাণ 12 মাস হয়। আর ওই যে জানলার পাশে, বেডরুমের পাশেও পেয়ারা গাছ আছে, ছাদে যাইয়ে দেখাবো। এই যে বোম্বাই মরিচ গাছ, দেখছেন আমাদের মতনই হইছে, ফল টল দেয় না। আর এইটাও 12 মাস হবে, আমি কলপ করিলাম তাই। এই যে দুই একটা দুই একটা বই লাইছে, ছোট গাছ তো, এই সিঁড়ির তলে জায়গা কম। আর এই যে জাম গাছে জাম হয়েছে, আবার ছাদের পরে যাইয়ে দেখাবো। হ্যাঁ, দেখেন। আর এটাই হয় লেবু গাছ খাইছে হচ্ছে। এই দেখেন, এইবেলা দেখেন ঘুরে ঘুরে উঠবো। পুরো বাড়িটাই সবুজে ভরা। হ্যাঁ, চাইরো মুড়ো এই যে পেয়ারা ধরছে, এটা এখানেই ধরছে। দেখেন পেয়ারা বড় ছোট সব রকমের হয় 12 মাস। এই যে বড়টাও আছে, এই আছে, এই আছে, চাইরো গাছ বড় পেয়ারা। হ্যাঁ, এই যে দেখেন এইসব আম গাছ, ওই আম হয় নাই। এই মালটা গাছে দুই রকমের, এক মুড়া মালটা গাছ, এক মুড়া লেবু গাছ, কাগজি লেবু। হ্যাঁ।